Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি পুজোর দ্বিতীয় পর্ব নিয়ে। তো এই যে বাড়িতে পুজো হচ্ছে, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি।
ত্রিভুবনমোহিनं তেজসা পূরয়ন্তি মায়ে দুর্গাং জয়াখं পীদশ পরিবৃত্तं শোভিतं সিদ্ধিকাময়ী এষ গন্ধ।
এখন আমরা অঞ্জলি দেব।
এই এক ফোঁটা মধু দেওয়া আছে, এক ফোঁটা মধু ভালো না বলে বানাই না।
এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে যজ্ঞের টিপ।
যদি কাপড়ে।
তারপরে এদিকে ঘরে এসে একটু দিদি আর জামাইবাবুকে দিয়ে দিয়েছিলাম ভোগ প্রসাদ খেতে, কারণ ওরা বাড়ি চলে যাবে খিচুড়ি খেয়ে একটু পরে, তার জন্য। আর এইদিকে এখন হচ্ছে সন্ধে আরতি।
আর এদিকে খিচুড়ি সব রান্না বান্না হচ্ছে, রান্না হয়ে গেছে, এটা হয়তো লাস্ট কড়াই, তো তার জন্য এটাই করছে। আর এদিকে সব রান্না হয়ে গেছে, ভেতরে এসে দেখি এখানে করেছিল হচ্ছে আলুর দম, পোলাও, খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, এগুলো সব হয়েছিল। এই যে এখানে হাঁড়িতে রেখেছে হচ্ছে পোলাও, তারপরে এই যে খিচুড়ি, এগুলো সব আমাকে উঠিয়ে দেখাচ্ছিল, আমি ভিডিও করছিলাম ওর জন্য। আর এগুলো দুপুরের খাবার, ডাল হয়েছিল দুপুরে, আলু পটলের তরকারি। আর এই দিকে সবাই খেতে বসে গেছে, খিচুড়ি খাচ্ছে। এখানে দিদি জিজুও বসে গেছে, কারণ ওরা বাড়ি চলে যাবে এখনই খেয়ে টেয়ে ওর জন্য। তারপরে এই যে সোনাকে এখন জুতো পরিয়ে দিচ্ছে, দিদিরা যাবে ওর জন্য। তো এই যে এখন ওরা যাচ্ছে, আর আমাদেরকেও কালকে যেতে বলছিল, কালকে না মানে কয়েকদিন পরে, কালকে তো যেতে পারবো না, তো তার জন্যই। আর এদিকে যেতে যেতে দিদি আগে গিয়ে বসেছিল। দিদি বাড়ি চলে গেল, তারপরে আমরা একটু বসেছিলাম। এই যে এদিকে এখন আমরা খেতে চলে এসেছি খিচুড়ি। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।